স্বাগতম আজকের ভিডিওতে। আকস্মিক বন্যায় নাকাল হয়ে পড়েছে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা সহ 12টি জেলা। মৃত্যু হয়েছে অন্তত 8 জনের। বিভিন্ন মহাসড়কে পানি ঢুকে যাওয়ায় ব্যাহত হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। হঠাৎ পানি বেড়ে যাওয়ার কারণ হিসেবে ত্রিপুরার ডুম্বুর বাঁধ খুলে দেয়াকে দেখছে বাংলাদেশের মানুষ। অন্যদিকে ভারত এই অভিযোগকে অস্বীকার করছে। চলুন আজ জানি ডুম্বুর বাঁধ সম্পর্কে, বোঝার চেষ্টা করি আসলে কি ঘটেছে ডুম্বুর বাঁধে। ডুম্বুর ড্যাম বা বাঁধ 1974 সালে ত্রিপুরার তীর্থমুখে গোমতী নদীর উপর নির্মিত হয়েছিল। এটি মূলত একটি জলবিদ্যুৎ প্রকল্প। এই এলাকাটি তীর্থস্থান হিসেবে ব্যবহৃত হতো। বর্তমান ডুম্বুর হ্রদ থেকে 3 কিলোমিটার দূরে এই বাঁধটি নির্মিত হয়েছিল। 44টি দ্বীপসহ মনোরম হ্রদটি একসময় 12,000 পরিবার এবং 27,000 আদিবাসী টিপরাসা কৃষকের ধান ক্ষেত ছিল। রাইমা ও শর্মা এই দুটি ছোট নদী, ত্রিপুরার স্থানীয় ভাষায় যেগুলোকে বলা হয় ছড়া, এই তীর্থমুখ হ্রদে এসে মিশেছে। আবার সেখান থেকেই গোমতী নদীর উৎপত্তি। ত্রিপুরার বেশিরভাগ নদী বা ছড়ার মতোই এই গোমতীও স্বাভাবিকভাবেই বাংলাদেশের দিকে বয়ে চলেছে। 1974 সালে তৎকালীন ক্ষমতাসীন দল কংগ্রেস রাইমা উপত্যকার আদিবাসীদের সম্পর্কে বাস্তবতা এবং ফলাফলের কোনো হিসাব না করেই উর্বর জমিতে একটি জলবিদ্যুৎ প্রকল্প স্থাপনের সিদ্ধান্ত নেয়। বাঁধের কারণে 27,000 আদিবাসী টিপরাস তাদের ঘরবাড়ি হারায়, তাদের সব জমি পানির নিচে তলিয়ে যায়। ডম্বুর জলবিদ্যুৎ প্রকল্পটি 1976 সালে চালু করা হয়েছিল। এর দুটি ইউনিটের 10 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করার ক্ষমতা রয়েছে। 1984 সালে স্ট্যান্ডবাই হিসেবে 5 মেগাওয়াটের একটি তৃতীয় ইউনিট নির্মাণ করা হয়েছিল। The Telegraph ইন্ডিয়ার সূত্র মতে, জলবিদ্যুৎ প্রকল্পটি প্রত্যাশিত মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে ব্যর্থ হয়েছে। গত 5 বছরে প্রকল্পটি অকার্যকর হয়ে পড়েছে, কারণ হ্রদের ভারী পলির কারণে আশেপাশের দুটি পাহাড়ি শ্রেণী থেকে ব্যাপক মাটি ক্ষয় হয়ে প্রচুর পরিমাণে বন উজাড় হয়েছে। প্রকল্পে 15 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করার কথা থাকলেও বাস্তবে এটি 2 থেকে 4 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পারে। প্রতি বছর দীর্ঘ শুষ্ক মৌসুমে প্রকল্পটি বন্ধ হয়ে যায়, কারণ হ্রদের পানির স্তর কমে যায় এবং টারবাইনগুলো বিদ্যুৎ উৎপাদনের জন্য পর্যাপ্ত পানি পায় না। প্রকল্পের অযৌক্তিকতা বিবেচনা করে রাজ্য সরকার শেষ পর্যন্ত 2012 সালে বাঁধটি পরিত্যাগ করার এবং ডম্বুর হ্রদের 44টি দ্বীপের পাশাপাশি আদিবাসী গ্রামের কাছাকাছি জমিগুলোকে পর্যটন স্পটে পরিণত করার সিদ্ধান্ত নেয়। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের অভিযোগের প্রেক্ষিতে ত্রিপুরা রাজ্যের বিদ্যুৎ দফতরের মন্ত্রী রতনলাল নাথ বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে জানান, গোমতী জলবিদ্যুৎ কেন্দ্রের কোনো গেট খুলে দেয়া হয়নি।
এই বিদ্যুৎ কেন্দ্রের জলাধারটির সর্বোচ্চ ধারণ ক্ষমতা 94 মিটার। জলস্তর এর বেশি উঠলেই পানি স্বয়ংক্রিয়ভাবে গেট দিয়ে বেরিয়ে যাবে। জলস্তর আবার নিচে নেমে গেলে নিজের থেকেই গেট বন্ধ হয়ে যাবে। জলস্তর সর্বোচ্চ ধারণ ক্ষমতার বেশি হয়ে যেতেই জলাধারের দুটো গেট দিয়ে জল বেরোচ্ছে। এর মধ্যে একটি গেট দিয়ে 50% হারে পানি বেরোচ্ছে। সংশ্লিষ্ট এলাকার মানুষকে আগে থেকেই মাইকিং করে সতর্ক থাকার অনুরোধও জানানো হয়েছিল। অন্যদিকে বাংলাদেশের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে জানান, আকস্মিক বন্যার বিষয়ে প্রস্তুতি নেওয়া হয়েছে, কিন্তু আসলে বন্যা যে ব্যাপকতায় এসেছে তাদের প্রাথমিক সমীক্ষায় সেই ব্যাপকতার কথা ছিল না। তিনি আরও জানান, ভারতের বাঁধের ব্যাপারে কোনো তথ্য তাদের কাছে নেই। ভারত নদ নদীর পানির বিষয়ে তথ্য শেয়ার করলেও বাঁধের কোনো বিষয়ে শেয়ার করে না। উল্লেখ্য, 1993 সালের 21 অগাস্ট ত্রিপুরার সাবরুমে একদিনে 247 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছিল। আর এ বছর 20 অগাস্ট একদিনে বৃষ্টি হয়েছে 375.8 মিলিমিটার। ঠিক 31 বছর পর একদিনে এত বৃষ্টি হয়েছে। পুরো মাসের হিসাব যদি দেখি, আগস্ট মাসের 21 দিনে স্বাভাবিক বৃষ্টি হওয়ার কথা ছিল 214 মিলিমিটার, সেখানে বৃষ্টিপাত হয়েছে 538.7 মিলিমিটার, অর্থাৎ 151% বেশি। বন্যা সৃষ্টির কারণ যাই হোক না কেন, বর্তমান পরিস্থিতিতে আমাদের সকলকে একসঙ্গে দুর্যোগ মোকাবেলার জন্য কাজ করতে হবে। পানিবন্দী হয়ে পড়া অসংখ্য মানুষ এখন একটু সাহায্যের আশায় সময় পার করছেন। নিজ নিজ সামর্থ্য অনুযায়ী চলুন বন্যার্তদের সহযোগিতায় এগিয়ে আসি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত লাইক এবং সাবস্ক্রাইব করে তথ্যগুচ্ছের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।